সিরিয়াস কাইনা দিছে অনেক।
এত বই পাইছে, আসলে কি কিছু কিছু তো বলা নাই, কিন্তু কি বলছে যে
ভয় পাইছে। হ্যাঁ, একটু পা ধরে মাফ চাইতে, আপু আমি সত্যি কিছু করি নাই, অজান্তে বলে মাফ করে।
তো করে একটু না মাপ চাওয়া যায়, কিন্তু আমি তো জানি কারো পায়ে ধরে মাপ চাওয়া যায় না।
হ্যাঁ, তো তুমি
তুমি আমার মন থেকে যদি ভুল করি মাফ করে দিও, কোনো কথা যদি কষ্ট দিয়া থাকি।
না, ওদের থেকে আমি কোনো কষ্ট পাই নাই।
আমি স্পষ্ট কথা কইতে পছন্দ করি, কিছু কষ্ট
ওদের আমি
এটা ভালো।
দিই না আপুরে আমি।
বলছি যে মুন্সিগঞ্জের কাউরে আমি কাজ শিখাই না। হ্যাঁ, ওরা 2 দিন ঘুরছে, 2 দিন ঘুইরা আমি আর ফেরত দিই নাই। ওরা অনেক রিকোয়েস্ট করছে, ও আর ওরা বোন খালেদা, ওরা দুই বোন আমার কাছে কাজ শিখছে যে আপু তুমি অনেকের কাছ থেকে কষ্ট পাইছো, ক্ষতিগ্রস্ত হইছো বা তোমার থেকে কাজ শিখছে মুন্সিগঞ্জের মানুষ, এখন হচ্ছে তোমার এই চিনে না, কিন্তু আমাদের দ্বারা এরকম কখনো হইব না। তুমি কখনো আগে পরে কথা বললে তোমরা কষ্ট দিব না।
এটা দিয়ে
হ্যাঁ, আমরা পারমো যা পারমো তাই আলহামদুলিল্লাহ, কিন্তু তুমি যেদূর পারো হেদূর আমাকে শিখাইও, আমরা কিছু করতে পারি আশা নিয়ে তোমার কাছে আসছি। অনেক মানুষের থেকে মানে আছে অনেকের এই রেখা আমি তোমার কাছে এত দূরে আসি, ওরা অনেক দূর থেকে আইসা আইসা হচ্ছে ক্লাস করে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের মধ্যে মা মেয়ে সন্তানের মতন একটা ভালোবাসা হয়েছে। আমি আমার মবুকে সময় দিতে পারি না, আমার মেয়েকে সময় দিতে পারি না, কিন্তু সারাক্ষণ ওরা থাকে আমার সন্তানের মতনই ওরা। আর আমি অনেক দোয়া করি, কারণ হচ্ছে আমার সন্তান রেখে আমি সারাদিন পার্লারে দেখি কাজ করি, আমি অনেক ডিপ্রেশনে থাকি। প্রতিটা মাই চায় সন্তান ই করতে, আমার সন্তানকে সন্তানের সুখ ভালো রাখার জন্যই কিন্তু আমি এতটুকু স্যাক্রিফাইস করতেছি যে সন্তান দূরে রেখা, কারণ আজকে আমি 2টা টাকা কামাইলে আমার সন্তানের পছন্দের জিনিস আমি দিতে পারবো। আর সেই জন্য কি ও এই যে সন্তানের একটা দূরত্ব, মানসিক কষ্ট, যে আমি হয়তো একটা ভালো মা হইতাছি না, আমারে আমার ফ্যামিলি থেকে বলে যে এই মেয়েই তোমার কইবে তুমি আমার সময় দাও নাই, এই যে একটা কষ্ট বা এগুলো যখন আমি শুনি, সবাই বুঝায়, ওরাও বুঝায় মুগুরের সময় দিও, কিন্তু ওরা যখন আমার কাছে থাকে আমি সত্যি কথা আমার মবুর চাইতেও বেশি ওদের ভালোবাসি। কিন্তু অনেকে বুঝে না যে আপু তুমি মুবুরে সময় দেয় না, আমগরে সময় দেয়, কতটুকু ভালোবাসা, আমরা একটু মনে কষ্ট পাই কিনা সেটা দেখে। আমরা একটা জিনিস রাইখা খায় না যে একজন খাইলে আরেকজন চেয়ে থাকবো মনে কষ্ট পাইবো, বা আমি খাইলে ওরা কষ্ট পাইবো, হ্যাঁ এটা করে না, এটা অনেকে বুঝে না। হ্যাঁ, যদি এটা ভাবতো যে সন্তানরে সময় দেয় না, সন্তানরে ই করে না, আমগরে সময় দেয়, তাহলে সে হয়তো কখনো আঘাতের চিন্তা ভাবনাই করে না। হ্যাঁ, একটা মানুষ আঘাত করতে হয় না, তার কার্যকলাপে, তার আর এই সেই বোঝা যায়, মানে কষ্ট পাওয়া যায়। আর ওস্তাদের মনে কষ্ট দিয়ে কখনো কেউ ভালো থাকতে পারে না। হয়তো ক্ষণিকের জন্য তুমি ভালো থাকবা, কিন্তু উপরওয়ালা একজন আছে। তো ওরা আমার ওরকম বলছে, কখনো আমার থেকে আমি কষ্ট দিব না, আমরা কষ্ট দিব না, আমগো থেকে একটু বিশ্বাস রাখতে পারো, আমরা নামাজি মানুষ, আমরা নামাজ টামাজ পড়ি, আমগো প্রতি বিশ্বাস রাখতে পারো। আসলে এই জিনিসটা দেখছি ওরা কিন্তু ওরকম না, অন্য সবার থেকে আজকে 6-7 মাস ধরে আমার কাছে আসে, আরো বেশি হবে আসে, যাক 5-6 মাস হইব, 5-6 মাস তো হইবই,
রমজানের থেকে আসে।
হুম।
আসতেছে যাইতাছে, সম্পর্ক এমন সুসম্পর্ক আছে, আমি চাই এরকমই থাকুক। ওরা আমার একটা সন্তানের মতন, আমার আরো 10টা সন্তান দরকার নেই, অনেক সন্তান আমার কাছে আসতেছে যাইতেছে, আমার নতুন করে তার সন্তান নেওয়ার দরকার নাই।
থাকবে ইনশাল্লাহ, থাকবে। কারোর সাথে সম্পর্ক খারাপ হয় নাই কখনো।
তো ওরা আমার সন্তানের মতো, যদি মায়ের মতন ভালোবাসে, আমি সন্তানের মতন ওদের সবসময় ভালোবাসবো, সবসময় দোয়া দিব।
একটু বাঁচতে দাও আমারে।
খালি কই কষ্ট দিও না, ওস্তাদের দোয়ায় অনেক দূর যাইতে পারো।
ঈদের আগে
আমি চাই এত দূরে যাও, এত উঁচায় যাও, যেন আমি তাকাইয়া কইতে পারি আমার স্টুডেন্ট অত উঁচায় গেছে, আমি ওদের শিখাইছি দেখে আজকে নিজের চেষ্টায় অত দূরে গেছে, আমার শান্তি লাগবো।
অল্প দিনের বলা দিছে। লাগে লরিয়ালে কম দাম করে করছি না, ওরা লাগাই না।
তুমি করে যখন প্রশংসা করবো আঁকি ভালো কাজ করে, হ্যাঁ, তখন কিন্তু আমার শান্তি যেন লাগে। আর তুমি ওই উঁচা থেকে দাঁড়ায় নিচের দিকে তাকা করবো, ওইটা আমার ম্যাডাম, হ্যাঁ, আমার মনে রাখবা, তখনই আমার অনেক ভালো লাগবো। আমার স্টুডেন্ট ভালো কিছু করলে আমি কি পাইছি না পাইছি হিংসা নাই, আমি চাই সবাই অনেক ভালো থাকো, সবাই অনেক ভালো কাজ করো, অনেক সুনাম অর্জন করো, সবাই ভালো খাও, ভালো থাকো, আরো মানুষকে ভালো রাখার চেষ্টা করো, এটা আমি চাই। হ্যাঁ, আমার মধ্যে কোনো হিংসা নাই, এগুলো আমি তোমাদের শিখাই। ওই অতীতের কথা কখনো ভুলবা না, মনে রাখবা, ঠিক আছে?
তুমি দোয়া করো, মন থেকে দোয়া করো,
আমি দোয়া করি অনেক বড় হও, নাম করো। আজকে যেমন সবাই আমার চিনে, আমার থেকে বেশি মানুষ তোমার যেন চিনে, দোয়া করি।
দোয়া করো যাতে হালাল পথে দুইটা খাইতে পারি তোমার মতন কইরা।
ঠিক আছে, ভালো থাকো।